আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে আবারও চলে আসলাম। তো যে জায়গা থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে এই গাড়িটা হলো আপনার বড় ডায়না বা ডাবল ডায়না। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার 88,000 টাকা একবার পাইকারি। তো যারা পাইকারি নিয়ে গাড়ি ব্যবসা করতে চান তো আমাদের এখান থেকে নিতে পারেন। তো আমাদের এখানে এর আগের ভিডিওতে অনেকজনে দেখছেন যে কারখানা মানে স্টক পুরো খালি হয়ে গেছে। তো আশা করি আবার আজকে মানে হিউজ পরিমাণ গাড়ি হয়ে গেছে গা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো আমার সামনে যে আরেকটি গাড়ি দেখতেছেন এটা হলো আপনার 5 ব্যাটারি বড় বোরাক। এটা কালার আপনার দুইটা, একটা লাল কালার আর এই যে এটা হলো আপনার পাতা কালার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আপনার এই ডাটাই মোটর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে আপনার ফ্যান আছে, তারপর আপনার এই যে লাইট আছে, গানের বক্স আছে, তো সব কিছুই আছে। তো এখানে আপনার একটি ক্যাশ বাক্স পাবেন, আবার একটি এই যে সেফটি বেড়া। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার <coughs> ব্যাটারি ছাড়া 1,47,000 টাকা, আর ব্যাটারি সহ যদি নিতে চান 2,25,000 টাকা থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,20,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো এই সামনে আরেকটি গাড়ি আছে, এটা হলো আপনার ছোট ডায়না। এটা আপনার 78,000 টাকা পড়বো, অরিজিনাল তামা চার্জার দিয়া। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অনেক দূর দূরান্ত থেকে আসেন তো আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তো সবাই আসতে পারেন, আইসা গাড়ি দেখা পছন্দ করে নিতে পারেন। তো এই যে আরেকটি গাড়ি আছে, এই যে এটা হলো আপনার মিনি বোরাক, ডডো বোরাক মিনি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম পড়বে হলো আপনার 95,000 টাকা একবার পাইকারি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে আপনার সানডি আছে, এই সানডি পড়বে হলো আপনার 87,000, অরিজিনাল তামা চার্জার দিয়ে। সানডি বোরাক আছে, সানডি আছে, ছোটো ডটো আছে, বড় ডটো আছে। তারপরে এই যে আপনার এখানে আপনার ফোল্ডিং সিট আছে, বাউ সিট এখানে আপনার অনেকটি আছে।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেকজন অনেক ভাই ফোন দিয়ে বলছিলেন যে ভাই গাড়ি কিস্তিতে বিক্রি করেন কিনা। না ভাই, আমরা গাড়িতে কিস্তিতে বিক্রি করি না, বাকিতে কোনো গাড়ি নাই। আর অনেকজনে বলছিলেন, আবার ফোন দিয়ে বলছিলেন যে ভাই আপনাদের এখানে পিক আপ আছে কিনা। যে অবশ্যই আমাদের এখানে পিক আপ আছে। গাড়ি ভাড়ার টাকা এটা কাস্টমারের। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে ফোল্ডিং বোরাক, বাউসিট বোরাক, যে যেটাই বলে, তো এটা এই যে এখানে আপনার এই এটা আপনার এক সিস্টেম, তো এটা আবার উল্টাই দিলে আরেক সিস্টেম। তো এটা দাম পড়বে হলো আপনার 1,10,000 টাকা। হ্যাঁ, তো এই যে এখানে আরেকটি আছে, এটা হলো আপনার মায়ের দোয়া মোটরস। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হলো আপনার বোর্ডের সিস্টেম, এটা হলো আপনার ফাইবার বোর্ড। তো এখানে আপনার এই যে আবার এই যে এখানে এই যে বড় টোটোটা, তো অনেকজন বড় টোটোর কথা বলছিলেন। এখানে দুইজন, মাঝখানে তিনজন, সামনে পিছনে তিনজন। এটাতে আপনার মোটমাট আটজন বসতে পারবেন। এটাতে আপনার মোটর কন্ট্রোলার 2000 আছে, 1500 আছে। তো যে যেটা নিতে চান নিতে পারবেন। তো এটাতে দেওয়া আছে হলো আপনার 1500। তো এই গাড়িটা হলো লাল কালার, এই গাড়িটার দাম পড়বে হলো আপনার 98,000 টাকা, অরিজিনাল তামা চার্জার দিয়ে। আর অ্যালুমিনিয়ামের চার্জার দিয়ে যদি নিতে চান তাহলে আর কিছু কম পড়বো। তো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন সবাই, যেন আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।